লোকে আমার গাড়িতে বোম মারে, হাওড়া জেলাতে বোম মেরে দিয়েছে। একজনা বলছে, হুজুর আপনি এমনি পীরের ব্যাপারে, ভণ্ড পীরদের ব্যাপারে বলুন, ভালো পীরদের ব্যাপারে বলছেন কেন? আমি তখন বলেছি পায়খানার আবার কোয়ালিটি হয়? গাধা কোথাকারে। হ্যাঁ, কোটিপতি লোকের পায়খানার সেন্ট ভালো, আর রিক্সা চালকের গন্ধ, এরকম ব্যাপার আছে? পীর মানেই তো ভণ্ড। এর আবার ভণ্ড, কানার রাতই বাকি দিনই বাকি। হ্যাঁ, কানার তো আবার দিন রাতের কি ভাগ করার আছে? ও সবই এক। বলছে ভণ্ডদের ব্যাপারে বলুন, সব তো ভণ্ড। আশ্চর্য ব্যাপার। এইসব বক্তব্য রাখি, লোকে আমার গাড়িতে বোম মারে। দেখেছেন তো আপনারা মিডিয়া দেখেননি, সোশ্যাল মিডিয়া? হাওড়া জেলাতে বোম মেরে দিয়েছে। আজকেও যে এখান থেকে কি করে বাড়ি যাবো ওটা মনে মনে ভাবছি, এরা ধরবে কিনা আবার। হ্যাঁ, কমিটির ছেলেরা আছে, এরা আমাকে দিয়ে আসবে কুশমন্ডি পর্যন্ত। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কুশমন্ডি পর্যন্ত আমাকে দিতে হবে না তো, আমার খুব ভয়, বিশ্বাস নাই। কি বললাম বুঝলেন? সবাইকে পারা যাবে, এদের পারা যাবে না, কারণ ব্যবসায় ঘাটা পড়ছে। তাবিজের ব্যবসা আমরা তো ভাঙতে শুরু করেছি আস্তে আস্তে। কি বললাম বুঝলেন না? ইয়া নবী সালাম আলাইকা দিন আর নাই এখন। এখন শুধুমাত্র তৌহিদের পতাকা উঠবে ইনশাআল্লাহ। সহিহ হাদিস এবং কোরআন ছাড়া বক্তব্যের ময়দানে আর কোনো বক্তব্য চলবে না ইনশাআল্লাহ। কোনো গাঁজাখুরি গল্প, কোন পীর হুজুর আল্লামাদের গল্প দিয়ে জলসা চলবে না। শুধু সারা বাংলাতে সহিহ হাদিস এবং কোরআন দিয়ে দিনের কাজ হবে ইনশাআল্লাহ। কোন পীর ফকির দিয়ে আমরা আর ইসলামকে জানতে চাই না। এখন ইসলাম দিয়ে জানবো অরিজিনাল পীর কিনা। এই আমরা অনেক সময় অলৌকিক ঘটনা শুনি আল্লাহর ওলিদের, শুনি না? হ্যাঁ, কি অলৌকিক ঘটনা? বন্দরে আমার অমুক জায়গায় একটা পীর সাহেব ছিল। যে পীর সাহেব ছিল, কি হয়েছে? বলছে বাংলাদেশে একটা ছেলের গলায় কাঁটা ফুটেছে, বাংলাদেশ থেকে পায়ে হেঁটে ইন্ডিয়ায় চলে এসেছে। হুজুরকে বলছে, হুজুর তো বলছে কি? বলছে বেটার ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে। পীর সাহেব তখন বলছে চোখ বন্ধ করো। মুড়ির চোখ বন্ধ করে দিল। বলছে যা, তোর বেটার কাঁটা বার হয়ে গেছে। এ তখন বলছে মুরিদ কি করে বার করলে? বলছে এখান থেকে হাত ঢুকিয়ে দিলাম তোর বেটার গালে। আচ্ছা বলুন তো, ভারত থেকে বাংলাদেশে হাত ঢোকাতেও পারে? হাত কত বড়! আর চিটার, সব ডেট ফেল খেয়েছে, সব ডেট ফেল। ও গাঁজাখোর পুরো মিথ্যুক। হ্যাঁ, বস্তা পরে মাটির গর্তের তলাতে থাকে। বলছে ও 3.5 লাখ। আর যত রকমের জিকির, হু হু হু, মাছ গাছে ওটা লাফানো। আমি একটা জিকির আশ্চর্য হয়ে গেলাম। একজন আল্লাহ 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 এরকম করছে, আর একজন লুঙ্গিটা তুলে গিয়ে ওর মাথাটা এরকম লুঙ্গির ভিতরে ঢুকিয়ে দিল। আমি নিজের চোখে দেখেছি।
মনে মনে ভাবছি তাহলে বেশ পবিত্র জিনিসই তোর মাথায় ঠেকিয়েছে, মানে তুই একেবারে খাঁটি অলি, আর শয়তান সব, হ্যাঁ সব শয়তান। মানে ও নিচে ছিল, লাফ দিয়ে লুঙ্গিটা এরকম করে ওর মাথার ভিতরে ঢুকিয়ে গেছে। মোবাইলে দেখতে পাচ্ছি কত বড় শয়তান সব। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহর অলিদের ব্যাপারে সব আমাদের পীর সাহেবরা, হুজুররা, এরা আবার খুব চিটার। দেখবেন যত বক্তা বক্তব্য রাখে পীরেদের হয়ে, আপনাদেরকে কয়েকটা লজিক বলে দিই, ইউটিউবাররা ভালো করে ধরো এই কথাটা। এসব যারা হুজুরেরা বক্তব্য রাখে, এরা এত বড় চিটার, বক্তব্য রাখতে এসে শুধু এই কথা বলবে, ও বাবারা, মায়েরা, খালারা, খাজা মঈনুদ্দিন চিশতি এমন ছিল, ভালো করে বুঝবেন, হ্যাঁ, অমুক পীর সাহেব এমন ছিল। যারা মরে গেছে বেঁচে নেই, শুধু তাদের ব্যাপারে বলে। কি বললাম বুঝলেন? তখন ইউটিউব টিউটিউব ছিল না, তাদের ব্যাপারে কোনো প্রমাণপত্র পাওয়া যায় না। তা আমি বলছি এখন তোরা যারা নামের আগে পীর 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 করছ, কই তোমাদের একটা কেরামতি দেখাও দেখি এখন, তাহলে বলবো বাপের বেটা। হ্যাঁ, বলছে ট্রেন যাচ্ছিল, হুজুর এমন ফুঁক মেরে দিল, সিগন্যাল বন্ধ হয়ে ট্রেন দাঁড়িয়ে গেল। তো তোর বাপের এমন কত ক্ষমতা আছে, এখন একটা ট্রেন দাঁড় করা দেখি, বোম্বে ভারতটাকে দাঁড় করা, তাহলে তো বলবো বাপের বেটা। মানে যার ব্যাপারে তুমি বলছো সে তো মরে গেছে, হ্যাঁ, এ তো সত্য মিথ্যার প্রমাণ নাই। মানে পীর সাহেবদের যত বুজুর্গি সব মরে যাওয়া পীর সাহেবদের বুজুর্গি বক্তব্য দেওয়া হয়। বর্তমানে যারা বেঁচে আছে একটা বুজুর্গি দেখাও, আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে যাই, দেখি তোমার বাপের বুজুর্গি কত, সব মিথ্যুক। আচ্ছা, আল্লাহর অলিদের যদি ঘটনা শুনতেই হয়, হাদিসে চমৎকার চমৎকার আশ্চর্য অলৌকিক ঘটনা আছে না নেই? আছে। আমরা আল্লাহর অলি বলতে বুঝি তাদের জীবনে অলৌকিক ঘটনা পাওয়া যায়, তাই না? তা সাহাবীদের জীবনে অলৌকিক ঘটনা নেই? বলবো? বলি। এক, মজা লাগবে খুব। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন না? সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কোন সাহাবী? আবু হুরায়রা। সব থেকে অল্প সময় আল্লাহর নবীর সঙ্গে কাটিয়েছেন কোন সাহাবী? আবু হুরায়রা। কে? আবু হুরায়রা। আবু হুরায়রা ঈমান নিয়ে এসেছে, আসহাবে সুফফাতে থাকতেন। কি বললাম বুঝলেন? আসহাবে সুফফাদের নির্দিষ্ট কোনো খাবার দাবার ছিল না, কোনো নির্দিষ্ট খাবার ছিল না। কেউ যদি হাদিয়া দিয়ে যেত তা আসহাবে সুফফার লোকেরা খেত। তো হযরত আবু হুরায়রা বলছেন, একদিন এত খিদে লেগেছে আমি সহ্য করতে না পেরে রাস্তাতে বেরিয়ে পড়লাম। ধুলোবালি মাখা অবস্থাতে আবু হুরায়রা আছেন কোথায়? আর রাস্তাতে। মনে মনে ভাবছেন যে অন্য কোনো লোকের সঙ্গে দেখা হলে আমার যে 2-3 দিন খাওয়া হয়নি, এইটা দেখে অন্তত সে বুঝতে পেরে যাবে যে আমি ক্ষুধার্ত।
আল্লাহ নবী সাহাবীরা ডাইরেক্ট চাইতে পারতেন? পারতেন না। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, তাহলে কেউ যদি এই রাস্তা দিয়ে আসে তাহলে একটা কৌশল করব, তাকে কিছু জিজ্ঞেস করব, সে আমার সঙ্গে কথা বলবে, আর আমার যে 2-3 দিন খাওয়া হয়নি এটা দেখে বুঝতে পেরে যাবে, আর আমাকে খাওয়ার কথা বলবে। রাস্তা দিয়ে আসছেন কে? রাস্তা দিয়ে আসছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর আসছেন, আর আবু হুরায়রা বসে থেকে গিয়ে বলছেন, ওগো ভাই আবু বকর, কোরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো? হযরত আবু বকর কোরআনের আয়াতটা বলে দিলেন। বলার পরে তিনি চলে গেলেন আস্তে আস্তে করে। হযরত আবু হুরায়রা ভাবছেন, তাহলে আমি হয়তো একে বোঝাতে পারলাম না। তারপরে ওই রাস্তা দিয়ে আসছে কে? ওই রাস্তা দিয়ে আসছে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলছেন, ভাই ওমর, কোরআনের এই আয়াতটা কোথায় আছে তুমি কি জানো? হযরত ওমর কোরআনের আয়াত বললেন আর চলে গেলেন। আবু হুরায়রা ভাবছেন, আমার কথা আবু বক্কর বুঝলো না, ওমর বুঝলো না, কেউ বুঝলো না, তাহলে মনে হয় আমার আর ক্ষুধা মিটবে না। মনটা খারাপ করে বসে আছে রাস্তা থেকে আবু হুরায়রা। এইবার ওই রাস্তা দিয়ে আসছেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা দিয়ে এসেছেন, আবু হুরায়রাকে দেখি মুচকে হাসলেন। আবু হুরায়রা, কি ব্যাপার, খুব ক্ষুধা লেগেছে না? আল্লাহ রসুল, হ্যাঁ খুব ক্ষুধা লেগেছে। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা চলো আমার সাথে চলো, আমার সাথে চলো। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী হাঁটছেন আর আমি নবীজির পিছনে পিছনে হাঁটছি। আল্লাহ রসুল বাড়ির ভিতরে গেলেন, আমাকে ঢোকার অনুমতি দিলেন, আমি বাড়ির ভিতরে ঢুকলাম। আল্লাহর নবী আমার দিকে তাকিয়ে বললেন, আবু হুরায়রা, আরে বরকতের খানা বাড়িতে হাদিয়া এসেছে, খাবারের কোনো অসুবিধা নাই। কি বরকতের খাবার? এক পিয়ালা দুধ। কি? এক পিয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে সামান্য এক পিয়ালা দুধ, 3 দিন আমার খাওয়া হয়নি, তো পেটের এক কোনায় পড়ে থাকবে, মনে মনে ভাবছেন। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা এক কাজ করো তো, আসহাবে সুফফাতে আরো যতজন সাহাবী আছে সবাইকে গিয়ে ডেকে আনো। তখন তো আবু হুরায়রা মন আরো খারাপ, সাহাবী প্রায় 40 জনের কাছাকাছি। কি বললাম বুঝলেন? আবু হুরায়রা ভাবছেন এক পেয়ালা দুধ, আবার অতজন লোককে ডাকতে বলছে, তা নবীজি বলছেন এত উপায় নেই, যেতেই হবে। কি বললাম বুঝলেন? আবু হুরায়রা সবাইকে ডেকে আনলেন। ডেকে আনার পরে আবু হুরায়রা হয়তো ভাবছেন যে আল্লাহ রসুল হয়তো আমাকে পেয়ালাটা আগে দিয়ে বলবে তুমি আগে খাও তারপরে ওদেরকে দাও, এটা আল্লাহ নবী হয়তো বলবেন। কিন্তু না, আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা তুমি পিয়ালাটা হাতে নাও। আবু হুরাইরা পিয়ালা হাতে নিয়েছেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরাইরা, যতজন সাহাবী আছে তুমি এক ধার থেকে দুধ পান করাতে শুরু করে দাও। হযরত আবু হুরায়রার মন বড় খারাপ হয়ে গেল। এক ধার থেকে দুধ পান করাচ্ছেন, পান করাচ্ছেন, পান করাচ্ছেন। 30 থেকে 40 জন সাহাবী দুধ পান করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা তুমি পান করো। হযরত আবু হুরায়রা পিয়ালার দিকে তাকিয়ে বিসমিল্লাহ বলে পান করলেন একবার। আল্লাহ নবী বলছেন, আবার পান করো। দ্বিতীয়বার আবার পান করলেন। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল আমি আর পারছি না। আল্লাহ রসুল বলছেন, আবার পান করো। আবু হুরায়রা বলছে, আল্লাহ রসুল আর পেটে জায়গা নাই, দুধ কতটা? এক পিয়ালা। কতজন খেলো? প্রায় 40 জন কাছাকাছি। এবার খেতে বসেছে কে? আবু হুরায়রা। আবু হুরায়রা বলছেন, আমি খেয়ে একেবারে পেট ভর্তি করে নিলাম, তবু আমি পাত্রের দিকে তাকিয়ে দেখছি দুধ যেমন তেমনই আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর ওলিদেরই যদি ঘটনা শুনি, আমরা সহিহ হাদিস এবং কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ, তাই না? আমরা কোন পীর ফকির বুজুর্গ আল্লাহর ওলি অমুক তমুক অমুক ইমান অমুক বড় পীর সাহেব মেজ পীর সাহেব ছোট পীর সাহেব এদের জীবনী শুনে সময় নষ্ট করে আবাদি জিন্দেগিকে বরবাদ করবো না ইনশাআল্লাহ। আমার আর একটা চমৎকার ঘটনা বলতে একটু মন চাইছে, বলবো? <laughs> দেখুন, খুব ইমোশনাল ভাবে বলার চেষ্টা করছি, আপনি শুনুন ধৈর্য ধরে। দেখুন, নবী এবং সাহাবীদের ভিতরেও কিন্তু অলৌকিক অনেক ঘটনা ঘটেছে, ঘটে না? অলৌকিক অনেক ঘটনা ঘটেছে। এক, আচ্ছা বলুন তো, ইসলামের প্রথম যে যুদ্ধ হয়েছিল তার নাম কি? কে বলছে বদর? হাত তুলুন। ইয়েস, ঠিক, বদর। কত হিজরিতে? কত? চাকা জাম। 2 হিজরি। কত? 2। বদরের যুদ্ধে মুসলিমদেরকে মেরে শান্তি পেল না মুশরিকরা। তারপরের বছরে আবার যুদ্ধ ঘোষণা করলো ওহুদ। কি বললাম? ওহুদ। এই সেই ওহুদ যেখানে তীরের আঘাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল। আল্লাহু আকবার। আমি নিজে চোখে বেশ কয়েকবার দেখে এলাম। উহুদের ময়দানে গিয়ে আমি ভিডিওতেও দেখেছি, অঝরে কেঁদেছি, কান্না থামাতে পারি না। এই সেই উহুদের ময়দান, 70 জন নিরীহ সাহাবীকে হত্যা করা হয়েছিল এই উহুদের ময়দানে।
তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছিলেন। 70 জন তরতাজা সাহাবী এই মাঠে শহীদ হয়েছিলেন। সেই 70 জনের লাশের কবর আজও ওহুদের মাঠে আছে, চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে চারিদিকে। আল্লাহু আকবার, নিজের চোখে দেখা। এই ওহুদের যুদ্ধে মুসলিমদেরকে মেরে তৃপ্তি পেল না মুশরিকেরা। তার পরের বছরে ওহুদ থেকে আরেকটু দূরে একটি জায়গার নাম হচ্ছে খন্দক। কি নাম? খন্দক। খন্দকের যুদ্ধের ডাক দিয়েছে। মুসলিমরা সংখ্যায় খুব কম, মুশরিকরা সংখ্যায় কি অনেক বেশি। ওঠা বসা করবে না ইউটিউবাররা, চুপচাপ। বেশি। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করছেন, ইস আমার তো অল্প সাহাবী, আজকে মনে হয় কি যে বিপদ। তখন একজন যুবক তরতাজা 12-14 বছরের ইয়াং সাহাবী, নাম সালমান ফার্সি, আল্লাহর নবীকে গিয়ে বলছেন, আল্লাহর নবী আপনি যদি আমি একটা পরামর্শ দিই, আপনি যদি একবার ভেবে দেখতেন। আল্লাহ রসুল বলছেন, কি পরামর্শ? বলছে, আল্লাহ রসুল, মুশরিকরা যেখানে ঘাঁটি নেবে আর আমরা যেখানে ঘাঁটি নেব, এর মাঝখানে যদি একটা খাল যদি কেটে দেওয়া হয় তাহলে কেমন হয়? আল্লাহ রসুল বলছেন, কেন? বলছে, আমাদেরকে তো মারতে গেলে খালে নেমে উঠে তবে তো আমাকে মারতে হবে। আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ তা তো ঠিক। আচ্ছা বলুন, আমি যদি দুতলার উপরে থাকি একা, আর নিচে যদি 20 জন থাকে, লড়াই হচ্ছে, বলুন তো জিতবে কে? আমি একা জিতবো, তাই না? তা সাহাবী সালমান ফার্সি বলছেন, আল্লাহর নবী, ওরা মুশরিকরা খালে নেমে উঠে তবে তো আমাদের উপর আক্রমণ করবে, ওরা যখন নামবে আমরা উপর থেকে আক্রমণ করব। আর এটা জানেন, যুদ্ধতে যত প্রকারের রণকৌশল সব বৈধ। যুদ্ধতে রণকৌশল কি বৈধ? আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, এই তোমরা তোমাদের বাড়ি থেকে দা কুড়াল গাইতি কোদাল যা আছে সব নিয়ে চলো, খন্দকের খাল কাটা হবে। কাটতে টাইম লাগবে কতদিন? 3 মাসের কাছাকাছি। আল্লাহর নবী বললেন, নতুন যারা বিয়ে করেছ শুধু তারা মাঝে মধ্যে বাড়ি যেতে পাবে, যারা পুরাতন বিবাহিত তারা কেউ বাড়ি যেতে পাবে না যতদিন না খাল কাটা শুরু না হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কোদাল দিয়ে কুড়াল দিয়ে খাল কাটার কাজে অংশগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। খাদ্য খাবার নাই পেটে, খাল কাটছেন।
সাহাবীগণ খাল কাটতে কাটতে মাঝখানে একটা বড় পাথর আটকে দিল, খাল কাটতে পারছে না। সাহাবীরা ধুমধাম করে মারছেন, পাথর হিলাতে পারছে না, ভাঙতে পারছে না। একজন সাহাবী, তার নাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, একবার আল্লাহর নবীর কাছে গেলে হয় না? নবীজিও তো অন্যদিকে খাল কাটছেন, আল্লাহর নবীকে গিয়ে ব্যাপারটা একটু বলি। হযরতে জাবের কি বললেন, আল্লাহর নবী এই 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 ব্যাপার। আল্লাহ রসুল বলছেন, তাহলে চলো। আল্লাহ রসুল এলেন। হযরতে জাবের বলছেন, আল্লাহ রসুলের হাতে অস্ত্র দেওয়া হলো, মানে খাল কাটার গাঁইতি দেওয়া হলো বা কোড়াল কিছু একটা দেওয়া হলো। আল্লাহ রসুল এই রকম ভাবে আঘাত করলেন, যে পাথর আমরা 3000 সাহাবী এক ভাঙতে পারিনি, আল্লাহ রসুল একবার আঘাত করার কারণে পাথর ধুলোর মতো ধূলিসাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ, ধূলিসাৎ। হযরতে জাবের বলছেন, আল্লাহ রসুল যখন হাত তুলেছেন, আমি আল্লাহ রসুলের পেটের দিকে তাকিয়ে দেখলাম ছোট্ট ছোট্ট পাথর রাখা আছে। হযরতে জাবের বলছেন, আল্লাহ রসুল আপনার পেটে পাথর কেন? আগে তো কোনোদিন দেখিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের, তোমাদের যেমন খিদা পায় তার থেকে বেশি আমার পায়। আসলে দুদিন তিন দিন না খাওয়া অবস্থায় পাথর ভাঙছি তো, ওই জন্য পেটে একটু পাথর রেখেছি যাতে পেটটা ভারী ভারী অনুভব হয়। আল্লাহু আকবার। হযরতে জাবের বললেন, আল্লাহর নবী আপনি আমাকে একটু অনুমতি দেবেন বাড়িতে যাওয়ার, আমি বাড়ি যাব। হযরতে জাবের বললেন, আল্লাহ রসুল বলছেন যাও। জাবের বাড়ি গেলেন, স্ত্রীর দরজা খুলে দিয়ে বলছেন, যে দৃশ্য দেখে এসেছি পায়ের তলা থেকে মাটি যেন সরে যাচ্ছে, বিশ্ব নবীকে দেখেছি পেটে পাথর রাখ, বাড়িতে কিছু খাবার আছে? জাবের স্ত্রী বলছেন, বাড়িতে তেমন কোনো খাবার নাই, একটা বকরির বাচ্চা রয়েছে আর অল্প কিছু আটা আছে। সুবহানাল্লাহ, একটা বকরির বাচ্চার কতটা গোস্ত হতে পারে? 5 কেজি, অল্প আটা, দু চার জনা রুটি হতে পারে। এই কথা হযরতে জাবের শোনার পরে বলছেন, তাড়াতাড়ি বকরি জবাই করলেন, স্ত্রীকে বললেন খানা রেডি করো, রুটি পাকাও। জাবের স্ত্রী বলছেন, আল্লাহর নবীকে একা দাওয়াত করবেন না, সঙ্গে সঙ্গে দুই চারজন সাহাবীকেও বলবেন, দুই চারজন সাহাবীকে বলবেন। হযরতে জাবের এলেন, এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আমার স্ত্রী আপনাকে বাড়িতে দাওয়াত দিয়েছে, সঙ্গে দুই একজন সাহাবীকে নিবেন, একটা ছোট্ট বকরির বাচ্চা জবা করে এসেছি, অল্প আটা রুটি পাকাচ্ছে আমার স্ত্রী। এই কথা যখন জাবের বলেছে, আল্লাহর নবী তখন সমস্ত খন্দকবাসীদের উদ্দেশ্যে আঙুল বাড়িয়ে দিয়ে বলছেন, ও খন্দকবাসীরা, জাবেরের বাড়িতে দাওয়াত, সবাই চলো।
কতজন সাহাবী ছিলেন? 3000। কত? 3000। জাবের তো ভয়ে থরথর করে কাঁপছে, কি ব্যাপার, 3 কেজি 4 কেজি গোস্ত আর অল্প রুটি, আল্লাহর নবী 3000 সাহাবীকে দাওয়াত করলেন, আশ্চর্য ব্যাপার। হযরত জাবের বাড়ি আসছেন, আল্লাহ রসুল জাবেরকে পিছন দিক দিয়ে ডেকে বলছেন, জাবের শোনো, তোমার স্ত্রীকে বলবে চুলা থেকে রুটির পাত্রটা নামাতে মানা করবে, গোস্তের হাঁড়িটা নামাতে মানা করবে, আমি যাচ্ছি তোমাদের বাড়িতে। জাবের এলেন, স্ত্রীকে এসে বলছেন ঘটনায় উল্টে গেল, আমি আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছি আর আল্লাহর নবী 3000 সাহাবীকে দাওয়াত দিয়ে দিয়েছে, খুব টেনশন হচ্ছে আমার। ওই জন্য আমি বলি যে বিয়ে করতে গেলে একটু বুদ্ধিমতী মেয়ে দেখে বিয়ে করা উচিত। জাবের স্ত্রী কত বুদ্ধিমতী আল্লাহওয়ালি মেয়ে। জাবের স্ত্রী তখন বলছেন, আপনি দাওয়াত দিয়েছেন কাকে? বলছে আমি দাওয়াত দিয়েছি আল্লাহর নবীকে, জাবের বলছেন। তখন জাবের স্ত্রী বলছেন, সাহাবীদের দাওয়াত দিয়েছে কে? বলছে সাহাবীদের দাওয়াত দিয়েছে আল্লাহর নবী। তখন স্ত্রী বলছেন, আপনি যাকে দাওয়াত দিয়েছেন আপনি তাকে নিয়ে টেনশন করুন, আর নবীজি যাদেরকে দাওয়াত দিয়েছে ও টেনশন নবীজি করবেন, আপনার নয়। সুবহানাল্লাহ। 3000 সাহাবীকে নিয়ে চলে এলেন। আল্লাহর নবী বলছেন, জাবের তোমার স্ত্রীকে বলো, বাড়িতে ঢোকার অনুমতি নিলেন। আল্লাহ রসুল বাড়িতে ঢুকলেন। জাবের, খাদ্যের পাত্রগুলো কই? বলছে আল্লাহ রসুল এই এই খাদ্যের পাত্র। তখন আল্লাহ রসুল বলছেন, জাবের 10 জন করে সাহাবীকে তুমি নিজে নিজে ভিতরে ঢোকাও, নিয়ে যাও, নিয়ে গিয়ে ভিতরে ঢোকাও। 10 জন, কতজন? 10 জন। 10 জন সাহাবী ঢুকছেন, আল্লাহ রসুল গোস্ত দিচ্ছেন, রুটি দিচ্ছেন, গোস্ত দিচ্ছেন, রুটি দিচ্ছেন, গোস্ত দিচ্ছেন, রুটি দিচ্ছেন। এইভাবে 3000 সাহাবীর খাওয়া শেষ। আল্লাহ রসুল জাবেরকে ডেকে বললেন, তোমার স্ত্রীকে খেতে বলো, তুমি নিজে খাও, আমি একটু খাই। হজরতে জাবের খেলেন, নবীজি খেলেন, জাবেরের স্ত্রী খেলেন। আল্লাহ রসুল বলছেন, জাবের আর কি কোনো খাবার হাঁড়িতে আছে? জাবের তখন বলছেন, আল্লাহ রসুল আছে। আল্লাহ রসুল বলছেন, জাবের এক কাজ করো, তোমার প্রতিবেশীদের মাঝখানে বিলি বন্টন করে দাও। হজরতে জাবের বলছেন, ওই খাদ্যটা আমি আমার প্রতিবেশীদের মাঝখানে বিলি বন্টন করে দিলাম। আল্লাহ রসুল বলছেন, জাবের আরো কি খাদ্য আছে? জাবের বলছেন, আল্লাহকে আল্লাহর কসম, আল্লাহর নবী আমি মনে করি এই গোস্ত আর রুটি যদি গোটা মদিনা শহরবাসীদের মাঝখানে বিলি বন্টন করা হয়, তবুও যেন রুটি আর গোস্ত শেষ করা যাবে না।
অলৌকিক ঘটনা যদি বলতে হয় আমরা হাদিস থেকে বলবো। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, হাদিস এরকম ঘটনা নাই, কত ঘটনা আছে। আমি জানি না, রাত্রি এখন 12টা 10 বাজে। অনেকক্ষণ যাবত আপনাদের সামনে আমি কথা রাখছিলাম, অনেকক্ষণ। এটা কোন উদ্দেশ্যে জলসা হচ্ছে এটারও আমার জানা নেই। মসজিদের উন্নতিকল্পে আমি আগে প্রচুর আদায় করেছি, প্রচুর আদায় করেছি, মানে আদায় খুব ভালো করতে পারতাম, এখনো করতে পারি, কিন্তু ওই মানে হাদিস কোরআন কিছু কিছু বিষয়ে সাপোর্ট করে না, এই জন্য আমি আদায় করে আস্তে আস্তে করে ছেড়ে দিয়েছি যে না, এই লাইন থেকে আমাকে চলে আসতে হবে। যাই হোক, মসজিদের কালেকশন, মসজিদ একটি আল্লাহর ঘর, তাই না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আমাদের বাড়িতে মৌমাছির মতো একটি মাছি দেখবেন বাথরুম ঘরে, রান্নাঘরে হালকা মাটি দিয়ে বাসা তৈরি করে, দেখেছেন? ওই দুই দিকে গর্ত মতো থাকে, ও গিয়ে ভিতরে থেকে চলে আসে, আবার হালকা এক ফোঁটা পানি দিলে ভেঙে চলে যায়। দেখেছেন এরকম আপনাদের বাড়িতে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদম হাদিস এইটাই, যে ওই পাখিটা যতটা মাটি সংগ্রহ করে তার ঘর নির্মাণ করে, যতটা উঁচু করে, কতটা উঁচু করে, হাফ ইঞ্চি মনে হয় হবে না। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি তার নিজস্ব অর্থ দিয়ে আল্লাহর ঘরে এতটা উঁচু যদি করে দেয়, যতটা উঁচু ওই পাখিটি তার ঘর নির্মাণের ক্ষেত্রে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ওই রকম রাজপ্রাসাদ তৈরি করে দিবেন। আপনার পয়সা থেকে অতটুকু, তার মানে অতটুকু মানে একটা ইট কিনে দিলেই মনে হয়ে যাবে, তাই না? অর্ধেক ইট কিনে দিলে মনে হয়ে যাবে, তার থেকেও কম। একটা ইটকে মনে হয় 20 ভাগ করলে তাও অত ছোট হবে না, তাই না? মানে মসজিদ এক সাংঘাতিক জায়গা, সাংঘাতিক জায়গা। আল্লাহু আকবার, তাই না? আমাদের গ্রামে, এই আমাদের গ্রামের, আপনাদের গ্রামের কোন লোক যদি প্রতিদিন মমতা ব্যানার্জিকে ফোন করে, প্রতিদিন, কি বললাম বুঝলেন? আচ্ছা বলুন তো, আপনাদের গ্রামের সেই লোকটার দাম কেমন হবে? সাংঘাতিক ব্যাপার, চিনিস না মমতার সাথে কথা বলে, হ্যাঁ না? কেউ যদি অভিষেক ব্যানার্জির সঙ্গে কথা বলে মাঝে সাঝে, তার তো লেজে হাত ধোয়াই মুশকিল। আপনাকে বকবি না, এখনই ফোন করে দেবো উপর মহলে, তাই না? কেউ সোনিয়া গান্ধীর সঙ্গে কারো কথা হলে তার তো ধরে রাখাই মুশকিল, আর নরেন্দ্র মোদীর সঙ্গে খাতির হলে তার অসুবিধাই নাই। তার মানে কি, যত পাওয়ারফুল লোকের সঙ্গে খাতির হলে আমরা মনে করি গ্রামের ওই লোকটা সব থেকে পাওয়ার বেশি, মনে করি না? মনে করি। এখন একটা রিক্সা চালক 5 ওয়াক্ত মসজিদে গিয়ে ওর খাতির বেশি আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। আচ্ছা ওই লোকটাকে আমরা কেউ দাম দিই? হ্যাঁ, বরঞ্চ এটা বলি শালা কাজ নাই নামাজ পড়ছে মসজিদে গিয়ে।
হ্যাঁ, বলি কি বলি না? আমরা সামান্য 17 কোটি 15 কোটি 13 কোটি মানুষের সরকার মমতা ব্যানার্জি, তার সঙ্গে সম্পর্ক থাকলে আমরা মনে করি কি ছিনু আর কি হুনু, মমতা আমাকে ফোন করে, তাই না? অথচ সারা পৃথিবীর নবমণ্ডল ভূমণ্ডল যা কিছু আছে সবার মালিককে আল্লাহ। একজন গরিব অসহায় দুস্থ রিক্সা চালক, ফুচকাওয়ালা, মাছ বিক্রেতা, এইরকম একটা গরিব কানা কুঁজো অন্ধ 5 অক্ত মসজিদে গিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব সম্পর্ক তার কার সাথে? আল্লাহর সাথে। এই লোকটাকে কেউ দাম দেয়? হ্যাঁ, দেয় না। এখন সমাজ এমন একটা জায়গায় পৌঁছে গেছে, ওই লোকটা যদি টাকা না থাকে তো এরকম স্টেজে বসারও ক্ষমতা নেই, ওকে নামিয়ে দেবে হাত ধরে, এই তুমি কি বোঝো, বেরো। অথচ ওই লোকটা গ্রামের সব থেকে বেশি তাহাজ্জুদ গুজারি মানুষ, তাই না? আল্লাহু আকবার। যে জায়গা থেকে, যে জায়গার মাধ্যমে আল্লাহর শরণাপন্ন এবং আল্লাহর খুব অতীব নিকটে হওয়া যায়, সেই জায়গাটার নাম কি? মসজিদ, তাই না? এখন ধরে নেন একটা কথা আপনাকে বলি, ওই রায়গঞ্জ থেকে ট্যাক্সিতে করে চারটে লোক এলো, এসে ওই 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 মোড়টাতে নেমেছে, ওই মোড়টায় নেমেছে চারটে লোক, চারজনের মেহমান। তা একটা লোক গিয়ে মনিরুলের বাড়ি গেছে, তাহলে ওই লোকটা কার মেহমান? মনিরুলের মেহমান। আর একজনা গিয়ে জিসানের বাড়ি গেছে, তো ও কার মেহমান? সবাই বলবে জিসানদের মেহমান, তাই না? আর একজন গিয়ে মোর্শেদদের বাড়ি গেছে, সবাই কি বলবে? মোর্শেদের মেহমান। আর একটা লোক এখন এসেছে মসজিদে ঢুকেছে হঠাৎ, বলুন তো ও কার মেহমান? আল্লাহু আকবার। যে ঘরে ঢুকে গেলে রবের মেহমানের উপাধি পাওয়া যায়, এ কি চারটিখানি বড় কথা? আমার বাড়িতে আপনি গেলেন, আমি মমতাজুলের লোক, ওর বাড়িতে আমি গেলাম আশরাফুলের লোক, তাই না? ওর বাড়িতে আমি গেলাম ও শফিকুলের লোক। আর আমি যখন মসজিদে ঢুকে গেলাম, হ্যাঁ, আমি আল্লাহর মেহমান, তাই না? যে জায়গায় পৌঁছে গেলে আল্লাহর মেহমানের উপাধি পাওয়া যায়, এ কি কম বড় জায়গাটা? আপনি ভাবতে পারছেন এটা কোন জায়গা? আল্লাহু আকবার। সেই মসজিদ আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে কালেকশন করা হচ্ছিল।